হ্যালো ব্রো, গুনার ভাইয়া, এই দেখো তো জ্ঞান আছে নাকি অজ্ঞান।
ব্রোগুনার না, বরগুনার ভাইয়া হবে। আচ্ছা, এই ভাই এখনো সেন্সে আসেননি?
হেই বরগুনাবাসী,
স্মার্টফোন, গ্যাজেটস, এক্সেসরিজ নিয়ে চিন্তায় আছেন?
আর নয় চিন্তা,
কারণ KRY International এখন চলে আসছে আপনাদের শহরে। আর আমরা যখন আসি তখন ধামাকা হবে না তা কি করে হয়? গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে থাকছে মাত্র 99 টাকায় আইফোন জিতে নেওয়ার সুযোগ। কিন্তু কুপন অবশ্যই অফলাইনে আমাদের বরগুনা শহর থেকে কিনতে হবে, ঠিক যেমন আগেকালে আমরা লটারি কিনতাম মাইকিং শুনে, সেভাবেই।
শুধু তাই না, থাকছে smart watch, neck band, power bank, TWS AirPod সহ নিশ্চিত সব উপহার। সো রেডি হয়ে যান বরগুনা পিপলস।
তো অর্ণিকা, হয়ে যাক না তাদের অ্যাকসেন্টে, মোরা আসতে আছি আপনাগো শহরে।
KRY International. Elevate your future.